রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মনে হচ্ছে আপনি খুব ব্যস্ত।
না, আমি তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য একটা কাজ করছি।
ও, আমি সেই রাত 10টা থেকে আমি দেখতেছি যে আপনি কিছু একটা করতেছেন, আমাকে সেভাবেও ভালোভাবে জানাচ্ছেন না, বলতেছেন যে দাঁড়াও একটা জিনিস দেখাবো দেখাবো বলে। তো এখন আমার প্রশ্ন জাগলো, এখন প্রায় 1:30 বাজতে গেছে রাত, এমনকি কালকে আমরা সকালেও চলে যাব, আমাদের গাড়ি আছে সকালে। তো এত রাত জেগে আপনি কি গুরুত্বপূর্ণ এমন জিনিস করতেছেন যে মানে এত ব্যস্ত, বিষয়টা একটু আমাকে খুলে বলেন।
একটা খুবই সারপ্রাইজের মতো একটা বিষয়। আমি তোমার বিজনেস দেখি ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তাজা মাছ, ফ্রেশ কাঁকড়া, ফ্রেশ ডিম, তোমার তুমি দেখতে পারবা যে এখানে তুমি যে পোস্টগুলো করো, যেমন হচ্ছে পাঙাশ মাছ, দেশি কাঁকড়া, দেশি ইলিশ, বিভিন্ন সময় তোমার ফেসবুকে পোস্ট দেখি যে তুমি এই ধরনের প্রোডাক্টের বিজ্ঞাপন দিয়ে বিক্রয় করো। তো সবার কম বেশি একটা ব্লগ সাইট বা ওয়েবসাইট থাকে। তাই আমি ভাবলাম তোমাকে একটা ব্লগ সাইট তৈরি করে দিই, যেখানে থেকে তোমার প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবা, পাবলিসিটি করতে পারবা এবং মানুষ সেই প্রোডাক্টটা দেখে তোমাকে অর্ডার করতে পারবে। অনেক সময় দেখা যায় যে একটা সঠিক সোর্স না জানা পাওয়ার কারণে বা সঠিক ইনফরমেশন না পাওয়ার কারণে মানুষ ভুলভাল জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হয়। যাতে প্রতারিত না হয় সেজন্য তোমার নিজস্ব একটা ব্লগ সাইট, তোমার ফেসবুক পেজ, তোমার WhatsApp link, YouTube link, total সিস্টেমটাকে একটা জায়গায় আনা হয়েছে, যাতে তোমার এখানে এসে যদি কেউ ভিজিট করে তাহলে তোমার প্রপারলি যে ফেসবুক আইডিটা সেটা সে পাবে। এখানে সাবস্ক্রাইব একটা বাটন অ্যাড করা হয়েছে, যেখানে ক্লিক করলে তোমার যে ইউটিউব চ্যানেল সে পাবে। তার মানে হচ্ছে এই একটা জায়গা ভিজিট করলে সে সঠিক ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আদার্স পাবে, সেখান থেকে সঠিক পণ্য জানতে পারবে, অর্ডার করতে পারবে। আরেকটি বিষয় হচ্ছে যে ফেসবুকে অনেকেই অনেক ধরনের বিজ্ঞাপন দিয়ে প্রোডাক্ট ক্রয় করে, বিক্রয় করে, কিন্তু দেখা যায় যে দিন শেষে তারা প্রতারণার শিকার হয়। দেশি প্রোডাক্টের কথা বলে, দেশি মাছের কথা বলে দেখা যায় চাষের মাছ দিয়ে দিচ্ছে, ফ্রেশ কাঁকড়ার কথা বলে দেখা যাচ্ছে সেটা ফ্রেশ হচ্ছে না। তো এই যে প্রতারণার শিকার হয়, ফেক পেজ থেকে অর্ডার করে, তোমার নামে একটা কেউ ফেক একটা পেজ তৈরি করে, রিভার ক্যাচের নামে একটা পেজ তৈরি করে অর্ডার জন্য অ্যাপ্লাই করতে পারে বা পোস্ট করতে পারে। তো সেক্ষেত্রে তোমার নির্ভরযোগ্য একটা ব্লগ সাইট থাকে, যে পেজ তোমার 10টা থাকুক না কেন, সেক্ষেত্রে এই পেজ থেকে সে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট ক্রয়, মাছ বা কাঁকড়া বা অন্য যে কোনো জিনিস ক্রয় করতে পারবে। এই জন্য একটা ব্লগ করার জন্য মূলত সময় লাগলো। প্রাথমিক কাজ আপাতত শেষ করেছি, এখন এখান থেকে ভিজিট করে অর্ডার করতে পারবে। সে
তো একটু দর্শকদেরকে একটু তাহলে আপনি যে সুন্দর একটা ওয়েবসাইট তৈরি করেছেন সেটা একটু প্রেজেন্টেশন করলে খুব খুশি হতাম।
এই ব্লগ সাইটের নাম দেওয়া হয়েছে rivercatch.blogspot.com। এখানে ক্লিক করে সার্চ দিলেই ইউটিউবে গুগলে সার্চ দিলে চলে আসবে। তো এখানে আসার পরে দেখবে তোমার হচ্ছে কিছু ছবি দেওয়া আছে, এখানে তোমার সম্পর্কে একটু সামান্য কিছু লেখা হয়েছে, কন্ট্যাক্ট আস, তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আসলে সঠিক না বেঠিক তার জন্য তোমার ফোন নাম্বার, তোমার ঠিকানা, তুমি ইমেল আইডি অ্যাড করা হয়েছে। এবং যদি কেউ অর্ডার করতে চায়, অ্যাডভান্স অর্ডার করতে চায়, এটা সরাসরি অর্ডার নাও এখানে ক্লিক করে এখানে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া হয়েছে, জাস্ট এখানে ক্লিক করলে তোমার হোয়াটসঅ্যাপে এসে কানেক্ট হয়ে যাবে। আর একটি ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মে এসে পূরণ করে তার নাম, তার ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, কী ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চায়, কতখানি পরিমাণে করে তোমাকে প্রিভেন্ট অর্ডার করতে পারবে। তুমি চাইলে তার সঙ্গে যোগাযোগ করে অর্ডারটাকে কনফার্ম করতে পারবা। এছাড়া তুমি যখন কোনো একটা প্রোডাক্টের, অর্থাৎ কোনো একটা মাছ বা কাঁকড়া বা তুমি যে বিষয়গুলো নিয়ে ক্রয় বিক্রয় করে থাকো তার কোনো একটি বিজ্ঞাপন দেখে যদি অর্ডার করতে চায়, সরাসরি সেই বিজ্ঞাপনের পরে ক্লিক করে এখানে অর্ডার নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে সে তার অর্ডারটি করতে পারবে। তবে আমার তোমার ব্যবসাটা ভালো লেগেছে, এই জন্য তোমাকে উৎসাহ আরও বৃদ্ধি করার জন্য, যাতে তুমি আরও উৎসাহ পাও, সেই জন্য মূলত এই ব্লগ সাইটটা তৈরি করা। এবং পাবলিক যারা তোমার বিজনেসের সঙ্গে, যারা তোমার ক্রেতা, তারা যেন কোনো প্রতারণার শিকার না হয়, ফেক কোনো আইডি থেকে যেন অর্ডার না করে, এই জন্য এই ব্লগ সাইটটা তৈরি করা, যেন তারা তোমার এই ব্লগ সাইট থেকে তোমার রিয়েল যে ফেসবুক পেজ, তোমার যে রিয়েল ইউটিউব চ্যানেল, সেখানে তারা যেন ভিজিট করে সঠিক তথ্য জানতে পারে। এই জন্য এই কষ্ট করছিলাম, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আসলে তোমাকে বলছিলাম না যে আমি কি করছি। এটা আমার পার্সোনাল থেকে তোমার জন্য একটা গিফট ভাই।
হ্যাঁ, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর এমনি আপনি আমাকে বলেছিলেন যে তোমাকে আমি কিছু একটা উপহার দিব, তো এটাই দিয়েছেন, অনেক বড় একটা উপহার, যেটা আমার আজীবন কাজে লাগবে এবং মনে রাখবো। আর দোয়া করবেন ভাই, আমি যেন আমার যে চিন্তাধারা, যে লক্ষ্যটা আছে, আমি যেন সেই লক্ষ্যে পৌঁছাতে পারি, আমি যেন সকল মানুষের পাশে দাঁড়াতে পারি, সবার সাথে যেন একসাথে মিলেমিশে থাকতে।